নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব বিপত্তারিণী পুজো সম্পর্কে। দেখুন, এই বছর অর্থাৎ চোদ্দশো একত্রিশ সালের, অর্থাৎ ইংরাজি ইংরাজি বছর দু হাজার চব্বিশ সালে বিপত্তারিণীর পুজো থাকছে নয়ই জুলাই অর্থাৎ মঙ্গলবার দিন, যা চব্বিশে আষাঢ় পড়েছে। তাই কোনো কারণে যদি এই দিন আপনারা বিপত্তারিণীর পুজো করতে পারছেন না, তাহলে তারা আগামী আঠাশে আষাঢ় অর্থাৎ তেরোই জুলাই শনিবার দিন কিন্তু বিপত্তারিণীর পূজা সম্পন্ন করতে পারবে। এই সময় মঙ্গলবার এবং শনিবার দিন অর্থাৎ রথযাত্রা শুরুর থেকে যেদিনকে উল্টো রথ থাকে তার মাঝখানে যে সপ্তাহটি, ওই সপ্তাহের মধ্যে যেদিনকে মঙ্গল এবং শনিবার পড়ে, এই মঙ্গল এবং শনিবার দিন সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে এই পুজো কিন্তু আপনারা সম্পন্ন করতে পারবেন। দেখুন, বিপদ কখনো তো আপনাদের ক্ষেত্রে বলে আসে না। বিপদ এলে মনে হয় যেন মনের মধ্যে একটা দুশ্চিন্তা, মনের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হয়ে যায়। এই বিপদের হাত থেকে উদ্ধার পাওয়া যাবে, তাই মনে ভক্তি এবং বিশ্বাস রেখে এই সময় মা বিপত্তারিণীর পুজো করা যেতে পারে। তাহলে বিপদ ধারে কাছে আপনাদের ক্ষেত্রে সহজাতভাবে আসবে না। কে এই মা বিপত্তারিণী, কিভাবে তার পুজো করবেন, তার সমস্ত কিছুই আমি এই এপিসোডে আপনাদের সঙ্গে এখন আলোচনা করার চেষ্টা করব। প্রথমে জানবো বিপত্তারিণী ব্রত ফল সম্পর্কে। এই ব্রত পাঠ করলে বা ব্রত শুনলে আপনাদের ক্ষেত্রে কি লাভ হতে পারে সেই সম্পর্কে প্রথমে আলোচনা করব। দেখুন, এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। তাহলে চলুন আপনারা ব্রত শ্রবণ করুন। আমি প্রথমে ব্রতটা সম্পর্কে আপনাদের বলি। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী এবং স্বামী ভক্তি পরায়ণ। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি বন্ধুত্ব পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি মানে এই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। যখনই যখনই পারতেন বন্ধু হিসাবে তাকে কিছু না কিছু দিত। মুচিনি খুব গরিবও ছিল, তো তার ইচ্ছে হলো, মানে অর্থাৎ মুচিনির ইচ্ছে হলো রানীকেও কিছু চেয়ে দেবে। তো রানী রোজই বলেন, কিন্তু একদিন তার কাছে চেয়ে নেবেন বলেছেন, কিন্তু কিছু আর চাওয়া হয় না, চাইবো চাইবো বলে। হঠাৎ একদিন রানী বললেন, তোমার তো গোমাংস, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটুখানি নিয়ে এসো, দেখবো কি রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রান্না করলো। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীমাকে বলল, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন সহকারে সে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি যে মুচিনি গোপনে যে গোমাংস আনলো সেটা কিন্তু রাজবাড়ির যে চাকর ছিল সে দেখতে পেয়ে গেল।
সে চাকর এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু রেখে থাকো, রেখে দিয়ে থাকে তাহলে তোমার কিন্তু শিরচ্ছেদ হবে। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে থাকলেন যে এই বিপদ থেকে আমাকে তুমি উদ্ধার করো, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। এক মনে ডাকতে থাকলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখো গে সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা তখন কি করলো, যে চাকর তাকে গিয়ে বলেছিল যে রানীমা এরকম গোমাংস রেখেছে, সেই চাকরকেই সে তিরস্কার করে দিল। তাই মা বিপত্তারিণীর কৃপায় রানীর বিপত্ত কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা কিন্তু চারিদিকে প্রচার হলো। তাহলে আপনারাও শুনলেন বিপত্তারিণীর ব্রতের কথা, কেন বিপত্তারিণী পালা হয়ে থাকে বা বিপত্তারিণীর ব্রতটা কিভাবে, মানে যে কথাটা সেটা কিভাবে প্রচারিত আছে। এবার আমরা জানবো ব্রতের নিয়ম, কিভাবে ব্রত আপনারা পালন করবেন। দেখুন, আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনি এবং মঙ্গলবার এই ব্রত করতে হয়। আমি প্রথমে বললাম শনি এবং মঙ্গলবার, তাই যথারীতি ঘট স্থাপন করে পুরোহিত ব্রাহ্মণ দ্বারা বিপত্তারিণী পুজো করাতে হয়। সাধ্যমতো তাকে দান ও দক্ষিণা অবশ্যই দেবেন। ব্রতের উপকরণ হিসাবে ঘট, আম্রপল্লব, শশীষ ডাব, নৈবেদ্য, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল দুভাগে কেটে কেটে নিতে পারেন আপনারা। একটি চুবড়িতে তেরো রকমের ফল গোটাও দিতে হয়, তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা এবং তেরোটি পান এবং তার সাথে সাথে তেরোটি সুপুরি অবশ্যই দিতে হয়। এই সমস্ত কিছু দেওয়ার পরে আপনারা কিন্তু বিপত্তারিণীর কাছে যখন পুজো সম্পন্ন হবে, তারপর আপনারা পুজোর সময় আপনারা কিন্তু একটি মন্ত্র অবশ্যই বলবেন। আপনাদের মন্ত্র, এই ছোট্ট মন্ত্রটি বলবেন, ওম হ্রিং জয় দুর্গায় নমঃ, ওম সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র আপনারা অবশ্যই তিনবার বলবেন। যদি আপনারা মন্ত্র উচ্চারণ বলতে আপনাদের সমস্যা হচ্ছে তাহলে মায়ের কাছে প্রার্থনা করুন। যদি মন্ত্র উচ্চারণ সম্ভব না হচ্ছে তাহলে আপনারা দেবী মায়ের কাছে প্রার্থনা জানাবেন, তাতেই হবে। অতিরিক্ত নিয়ম যদি থাকে এই ব্রতের, তা হচ্ছে দেখুন, ব্রত যেদিনকে হয়, ধরুন আপনি মঙ্গলবারের ব্রত রাখলেন, তাহলে মঙ্গলবারের আগের দিন হবিষ্য বা নিরামিষ আহার অবশ্যই করতে হবে। ব্রতের দিন পুজো শেষে ব্রত কথা শুনে সেই আসনে বসেই ফলমূল, মিষ্টান্ন কিংবা লুচি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়, এটি নিয়ম এই বিপত্তারিণীর পুজোর ক্ষেত্রে। লাল সুতোয় তেরোটি গিট দেবেন। তারপরে যে লাল সুতিগুলি আপনারা দেবীর কাছে অর্পণ করেছিলেন সেই লাল সুতোগুলি নিয়ে তেরোটি করে গিট দেবেন মা দুর্গার নাম করে। আপনারা তেরোটি গিট দিয়ে কি করবেন, দুর্বা যে ছেলেরা হচ্ছে তার ডান হাতে আর মেয়েরা হলে বাম হাতে তাকে বাঁধতে বলবেন। পুরোহিতকে ফলমূল এবং যথাসাধ্য দক্ষিণা দিয়ে আপনারা কিন্তু এই পুজো সম্পন্ন করবেন। এই পুজোর সহজ নিয়মাবলী আপনাদের বললাম এবং কি কি পুজোয় লাগে সেগুলিও আপনাদের জানালাম, ব্রতকথা সম্পর্কেও আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে আপনারা কিন্তু ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।